মঞ্চে উপবিষ্ট যারা আছেন তারা একেবারে সবার পরিচিত মুখ, সবার প্রতি আমার শুভাশিস রইল। আমি আসলে চলে যাবো একটু, আমরা তো আসলে একটু কামলা শ্রেণীর মানুষ, কাজকর্ম বেশি, রাস্তাঘাটে থাকতে হয়, আমার কাজের জন্য যেতে হচ্ছে, আমি সেজন্য একটু সুযোগ চেয়ে নিলাম আপনাদের কাছে যে আগে বক্তব্য রাখি। আমাদের আমার একটা এই যে যে প্রেজেন্টেশনটা আপনারা দেখলাম সেখানে দুটো ঘটনা, বিশেষ করে প্রথম ঘটনার সাথে আমার এক একেবারে ওই মঞ্চে আমি ছিলাম যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা ঘোষণা দিয়েছিলেন যে চাঁদপুরে তিনি একটি মেডিকেল কলেজ করবেন। সেই দিন আমাদের চাঁদপুরের বাসীর জন্য এটি অত্যন্ত আনন্দের একটা দিন ছিল, ঘোষণা ছিল, এবং সেই মঞ্চে আমরা ছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে মেডিকেল কলেজটি হতে যাচ্ছে সে স্থানটি একেবারে দায়িত্ব নিয়ে বলছি যে একেবারে এটা আমি একদম প্রথম আমি পছন্দ করেছিলাম। এবং সেখানে একদিন আমি আমাদের যিনি স্থানীয় সাংসদ, আমাদের প্রিয় নেতা ডাক্তার দীপু এমপি মহোদয়কে বললাম যে আপা, মেডিকেল কলেজের জন্য তো জায়গা খোঁজা হচ্ছে, আমার একটা পছন্দের জায়গা আছে, আমার বিশ্বাস যে আপনাদের সবার ভালো লাগবে। তো রাতের বেলা এটা হয় কি, এই যে এই ধরনের প্রকল্প যখন হয়, জায়গাটা যদি আগে কেউ জেনে ফেলে তখন হয় কি জায়গাটা কেনার জন্য কিছু মানুষ ঘুরঘুর করে। তো আমি কাউকে নিলাম না, আমি একদম গাড়ি করে আমি আপাকে বললাম আপা আমি আর আমি যাই, কেউ যাবে যাবে না। তো রাতের প্রায় দশটা সাড়ে দশটা হয়, চট করে বাসা থেকে আমি দীপা আপা সহ আমি দুইজনই শুধু আমরা একেবারে গাড়ি নিয়ে বেরোলাম। আমি তখন জায়গাটা দেখালাম যে এখানে নদী পথেই একটা সুযোগ আছে রোগীদেরকে আনা নেয়ার বা আসা যাওয়া করার সব ধরনের সুযোগ, যোগাযোগ ব্যবস্থা ভালো। আপা বললেন চমৎকার। তাই আমি বললাম আপা এটা কাউকে বলার দরকার নেই, আমি কালকে এটা অলমোস্ট মাইকিং করে দিব এলাকাবাসীর কাছে যে আপনাদের জায়গাটা মেডিকেলের জন্য নেওয়া হবে, সো আর অন্য কেউ সুযোগ, তৃতীয় পার্টি আর সুযোগটা পাবে না। আমি ঠিক পরদিনই আমি এটা আবার প্রচার করে দিয়েছি যে না, এটা এখন নেওয়া হবে। তো যে কারণে এখনো যারা এখানে আছেন জমির মালিক তারাই আছেন, এটা নতুন কেউ কিনতে পারেনি, তো সেখানে হচ্ছে। তো এই কারণে একটা ঐতিহাসিকভাবে দুটো ঘটনার সাথেই কোনোভাবে থাকার সুযোগ হয়েছে। আমি যেটি বলতে চাই, সবাই বারবার বলছিলেন যে ভালো মানুষ হবার কথা, আসলে শুধু ডাক্তার হবার জন্য না, যে পেশায় যে থাকি না কেন আমরা ভালো মানুষ তো পূর্ব শর্ত। সেটা আমি যদি রিক্সা চালকই হই না কেন, কিংবা আমি যদি একেবারে যে শ্রেণী যে পেশার মানুষ হই না কেন, ভালো মানুষ তো আমাদেরকে হতে হবে। এবং সেটি হচ্ছে খুব বিবেচ্য বিষয়। আপনাদের ওটটা দেখলাম কি চমৎকার একটা ওট, এবং সেখানে আমার কাছে মনে হচ্ছে যে আসলে পুরো বিষয়টা ডাক্তারি ডাক্তারি পেশা এমন একটা পেশা, বোধহয় অন্য কোনো পেশার সাথে এই পেশার পার্থক্যটা হচ্ছে যে এই পেশায় যেভাবে সরাসরি সেবা করার, সরাসরি মানুষের কাছে যাবার সুযোগ অন্য কোনো পেশায় নেই। এটি পৃথিবীর মনে করি এই পেশাটির যত বিস্তার হবে, মহৎ হবে, তত মানুষ সমাজ সরাসরি উপকৃত হবে। আমি আপনাদের এই মেডিকেল কলেজের বা আপনাদের শিক্ষার্থীদের জন্য আসলে পৌরসভার পক্ষ থেকে কিছু খুব একটা করার সুযোগ থাকে না, কিন্তু যেহেতু এই শহরেই আপনারা পড়ছেন, এই শহরে আপনাদের ক্যাম্পাসটি, এই সেই শহরের একজন নাগরিক হিসেবে, সেই শহরের একজন মেয়র হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি যে আপনাদের কলেজের যে কোনো প্রয়োজনে, শিক্ষার্থীদের যে কোনো শুভ কাজের প্রয়োজনে প্রতিষ্ঠান হিসেবে পৌরসভা আমরা আপনাদের পাশে থাকবো। এবং দায়িত্ব নিয়ে বলছি যে মেয়র হিসেবে আমি আপনাদের যে কোনো প্রয়োজনে পাশে থাকবো।
আমরা যেটি বলতে চাই যে আপনাদের, আপনারা আমাদের চাঁদপুরের ইতিহাস ঐতিহ্যের অংশ হয়ে গেছেন। আমাদের চাঁদপুর মেডিকেল কলেজ, এটি শুনতেই কেমন যেন লাগে আমাদের কাছে, বিশেষ করে আপনাদের কেমন লাগে জানি না, চাঁদপুরের মানুষ হিসেবে আমাদের কাছে এটা একটা শোনার বিষয়টাই অন্যরকম, আবেগের একটা জায়গা। আপনারা এই প্রতিষ্ঠানটি বড় হোক সেটা আমরা চাই। আজকে খুব ছোট পরিসরে আপনাদের আয়োজন হচ্ছে, কিন্তু এই দিন তো দিন না, তাই না? এটি মাত্র শুরু। কোনো একদিন হবে যেটা বড় ক্যাম্পাসে, খুব বেশি দিন না হয়তো বা আপনাদের এই ধরনের আয়োজন খুব বড় পরিসরে হবে, খুব বড় বড় মানুষরা আসবেন। আমাদের মতো ক্ষুদ্র মানুষগুলো তো দূর থেকে দেখবো যে সেরকম একটা বড় আয়োজন, জানবো এই সে বড় আয়োজনের খবরগুলো আমাদের ভালো লাগবে। সে বড় ক্যাম্পাসে আপনারা বিচরণ করবেন, এরকম অনেক ব্যাচ আসবে যাবে। আজকে হয়তো খুব স্থান সংকুলনের অভাবে প্রিন্সিপাল মহোদয় বলছিলেন যে অন্য ব্যাচের স্টুডেন্টদের ইচ্ছা থাকা সত্ত্বেও রাখার সুযোগ হয়নি, সে সেরকম বড় অডিটোরিয়ামও হবে, খুব বেশি দিন না। কিন্তু নিশ্চয়ই আজকের দিনটির থেকে সেদিনটি যে খুব বেশি আনন্দের বেশি হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনার আজকের যে আনন্দ নিয়ে আপনারা ভর্তি হচ্ছেন, ক্লাস শুরু করতে যাচ্ছেন, ভর্তি হয়েছেন, সেই সময় শিক্ষার্থীরা বড় ক্যাম্পাসে ঠিক সে একই আনন্দ নিয়ে উপভোগ করবে। সুতরাং আপনাদের দিনটি সুন্দর হোক, সফল হোক, আপনাদের আগামীর পথ চলায় এই মেডিকেল কলেজ অবদান রাখবে। আপনারা বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের মানুষের রাজনীতি, বাংলাদেশের মানুষের সেবার সাথে বঙ্গবন্ধু কন্যার যে জীবন দর্শন, বঙ্গবন্ধুর রাজনৈতিক যে দর্শন, সেটির মিল রেখে আপনারা এগিয়ে যাবেন দুর্বার গতিতে, এটি প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার মতো একজন নগণ্য মানুষকে আপনাদের এরকম চমৎকার আয়োজনে কিছু বলার সুযোগ দিয়েছেন, তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।